খুব ইচ্ছা ছিল লাইলাতুল বরাতের রোজার ইফতার পরিবারের সাথে বাসায় করব, কিন্তু হাসপাতালে ডিউটি থাকার কারণে বাসায় ইফতার রেখেই হসপিটালে আসতে হয়েছে। সো আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার ইফতারের একদম A to Z। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। খুব ইচ্ছা ছিল যে লাইলাতুল বরাতের যে রোজা রেখেছিলাম, ইফতারটা পরিবারের সাথেই করব, কিন্তু আসলে ডিউটি থাকার কারণে, হসপিটালে ডিউটি থাকার কারণে আসলে মানে ইচ্ছা থাকা সত্ত্বেও ফ্যামিলির সাথে ইফতার করতে পারি নাই। খুব মিস করতেছি পরিবারকে, পরিবারের সবাইকে, আম্মু আব্বু, ভাই বোন সবাইকে। খুব ইচ্ছা ছিল মানে সবার সাথে ইফতার করব, কিন্তু Hospital duty থাকার কারণে আসলে করতে পারতেছি না। আপনারা যারা বলেন যে আমরা যারা ডাক্তাররা, আমরা আসলে আমাদের শুধু টাকা আর টাকা, আসলে এইগুলার চেয়েও আমাদের কাছে সবচেয়ে বড় হচ্ছে আমাদের দায়িত্ব জ্ঞান বা আমাদের তোমার রেসপন্সিবিলিটি বা আমাদের যে রুগী যারা আছে আমাদের উপর তাদের যে দায়িত্ব বা তাদের প্রপারলি সেবা দিতে হবে, এই যে তোমার রেসপন্সিবিলিটি, এটাই আসলে আমাদের কাছে অনেক বড়। এই জন্য তো আসলে ইফতার রেখে বাসায় সবার সাথে ইফতার করবো, এটা বাদ দিয়ে আম্মুকে না করে দিয়েছি যে না, আজকে আসলে বাসায় ইফতার করতে পারবো না, সব কিছু না করে সব কিছু ফেলে রেখেই হসপিটালে চলে আসছি ডিউটির জন্য। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সেবাকে, মানুষের জন্য এই খেদমতকে কবুল করেন এবং আমরাও যাতে সবাইকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং সঠিকভাবে চিকিৎসা দিতে পারি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু পরে আজান হবে, একটু পরে আজান হবে। ইফতারের আর বেশি সময় বাকি নেই, 5 মিনিট বাকি আছে। সবাই দোয়া করবেন। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, আমরা ইফতার শুরু করবো।